আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো গতকাল একজন ভাই কমেন্টস করছে যে ভাইয়া আমি একটা ছোটখাটো দেশি মুরগি একটা ফার্ম দিতে চাইতেছি, তো কি মুরগি দিয়ে করলে ভালো হবে? তো এখন মনে করেন আমি যেটা বলবো সেটা যদি আপনি মেনে চলেন তাহলে ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আর আপনার আমার এরকম অনেক খামারি ছিল, মানে খামারি বলতে আমার পরিচিত একজন ছিল, খামারি না, আমি তো নিজেই মাত্র শিখতেছি। তো যাই হোক, তো উনি ফার্স্টে ফাউমি দিয়ে শুরু করছিল। তো ওনার ওইখানে আপনার প্রায় বিশ পিস ফাউমি মুরগি ছিল। তো প্রথম হচ্ছে লেগে আপনার ওনার মুরগিগুলো আর বিশটা থেকে আনার পর আপনার চারটা পাঁচটা করে ডিম পাইতো। এখন আপনার একটা জিনিস চিন্তা করে দেখেন, বিশটা করে বিশটা মুরগির থেকে চারটা পাঁচটা করে ডিম। তারপর আপনার যখন অসুস্থ হয়েছিল একটু, মানে একটু ঠান্ডার প্রবলেম হয়েছিল, তারপরে একটা ডিমও পায় নাই কা, সবগুলো ডিম অফ ছিল। আর ওইটার সাথে যদি আমি আমার খামারের তুলনা করি, তো আমার খামারে মুরগি আছে কয়টা, ধরেন আপনার বিশটা মুরগির মতনই আছে, বিশটা মুরগি নয় উনিশটা আছে। তো উনিশটা মুরগির থেকে আমি আলহামদুলিল্লাহ মনে করেন দশটা বারোটার উপরে ডিম পাই, ঠিক আছে। আর দেশি মুরগির চাহিদা সবসময় থাকে। আর আপনার যখন আপনি দেশি মুরগিটা বিক্রি করতে যাবেন তো বাজার রেট অনুযায়ী, জায়গার ই অনুযায়ী দেখা যাচ্ছে আমাদের এখানে মনে করেন দেশি মুরগি সেল হয় সাড়ে পাঁচশো টাকা বা পাঁচশো বিশ টাকা এরকম টাইপের কেজি টাকা সেল হয়। আর ফাউমি মুরগি আপনি কয় টাকায় সেল দিতে পারবেন? আমাদের এখানে ফাউমি মুরগি কোনো চাহিদা ওরকম আমি দেখি না, বাজারেও নাই। আর আপনার এখানে কি সেটা আমি জানি না। ডিমের জন্য যদি পালন করতে চান তাহলে আমি বলবো যে আপনি একটু চিন্তা ভাবনা করে দিয়েন। কারণ হচ্ছে হলে গিয়ে আমার এমন খামারি ছিল, পরে উনি আমার কাছে না পেরে বলতে বলছিল যে ভাই আপনি একটু লোক দেখেন, আমি আহ সেল করে দিব ফাউমি মুরগিগুলো। তো ওনার বাড়ি ছিল অনেক দূর, যার কারণে কোনো কিছু করতে পারি নাই। তবে একটু চেষ্টা করছিলাম, অনেকজনের সাথে কথা বলছিলাম, বাট হয় নাই কা। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার বিশটা মুরগি থেকে উনি ছয়টা সাতটা করে ডিম পাইতো, আর আমি বিশটা মুরগির থেকে আপনার তেরো চোদ্দটার মতন ডিম পাই, হাইস্ট আমি ষোলোটাও পাইছি। তো এখন চিন্তা করে দেখেন ডিমের জন্য পারলে কোন মুরগিটা ভালো হবে। যারা বলে ওই যে ডিমের রানী ফাউমি, তাদেরকে আমি বলতে চাই যে আসলে শুধু শুধু মিথ্যা গুজব ছড়াবেন না অন্য মানুষকে, মানে এই সমস্ত কথা বইলা ফার্মের ভিতর ঢুকাইয়েন না। কারণ হচ্ছে যখন আপনার এই সমস্ত মানুষগুলা ফার্মের দিকে ঝুঁকবে তখন হচ্ছে আপনার আহ ওনারা লস খাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকে। যখন দেখা গেছে আপনি বিশটা মুরগি পালন করবেন, খাবার কিন্তু সেই একই মুরগির মতনই খাবে, কিন্তু আপনার ডিমের বেলায় শূন্য। আর আপনার দেখা গেছে ওদের শিডিউল যে মেনটেন করা লাগে সেগুলো অনেক টাফ হয়ে যায়। যেমন আমার ফার্স্ট ইচ্ছা ছিল আমি মনে করেন ফাউমি মুরগি দিয়ে শুরু করবো, পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ফাউমি মুরগিটা আসলেই ভালো না। কারণ হচ্ছে লেগে আপনি যখন বাজারে ডিম বিক্রি করতে যাবেন, আপনি মিথ্যা কথা বলা লাগবে যে ভাই আমি ফার্মি দেশি মুরগি ডিম বিক্রি করতে আনছি। যেহেতু দেশি আর ফার্মের ভিতর তেমন কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না ডিমের ভিতর, তো আপনি মিথ্যা কথা বলে ডিম সেল করা লাগবে। আর যখন আপনি মাংসের জন্য সেল করতে যাবেন তখন ফাউমি মুরগির ওজন কতটুকু হয়, এক কেজি হইতেও কষ্ট হয়ে যায়। আর একটা দেশি মুরগি মনে করেন এক বছর দুই বছর হইলে আপনার এটা এক থেকে দেড় কেজি এমনি অনায়াসে হয়ে যায় মুরগির গ্রোথ অনুযায়ী। তো এখন চিন্তা ভাবনা করে দেখেন, তো আমি যেটা বলবো যদি আমার ইয়েতে চলেন তাহলে আমি বলবো দেশি মুরগি করতে অল্প পরিসরেই করেন, যদি লাভ হয় তাহলে আস্তে আস্তে বাড়ায়েন, সমস্যা নাই, কিন্তু দেশি মুরগিটা শুরু করেন। আর আপনার শুরু করবেন আরো কিছুদিন পরে, এই যে এখন যে খারাপ সময়টা যেতেছে সেটা পার হয়ে যাক, তারপরে শুরু করেন, যেমন রোজার পরে থেকে শুরু করেন। আর গতকালকে আমার একজন পরিচিত ভাই, যার থেকে যার থেকে আমি খরগোশ আনছিলাম, তো ওনার বাসার আর কি অবস্থা খুব ভয়াবহ হয়ে গেছে। ওনার গত কয়েকদিন আগে বুঝি উনি পাঁচশো পিস কোয়েল নিয়ে আসছিল, তো সেই কোয়েলের সাথে আপনার রানীক্ষেতের ভাইরাসটা আনছিল। আনার পরে মনে করুন ওনার খামার প্রায় শেষ, পাঁচশো কোয়েল পুরা শেষ, চল্লিশ হাজার টাকার শেষ। তারপরে মুরগি আছে, খরগোশ আছে, কবুতর আছে, প্রায় মনে করেন আপনার অর্ধেকের বেশি শেষ, কোয়েল পাখি পুরাই শেষ, মানে একদমই পুরা শেষ। তো এখন মনে করেন এখন যা ওই সময়টা চলতেছে মানে মুরগির জন্য, যদি পারেন রানীক্ষেতের ভ্যাকসিনটা অবশ্যই করায় রাখেন, আর না হলে মুরগির টিকানো সম্ভব হবে না। যেমন আমি এইচ ফাইভ এইচ নাইন করাইছি, তা তো মনে করেন হালকা পাতলা একটু একটু সমস্যা হয়ে থাকে, একটু একটু, যেহেতু সময়টা খুব খারাপ। তো এখন মনে করেন এই সমস্যাগুলো একটু একটু হবেই, যদি পারেন অবশ্যই অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করায় ফেলান। আর যাদের মুরগির সমস্যা আছে তারা অবশ্যই মনে করেন ভালো একজন অভিজ্ঞ ভেটেরিনারির কাছে যান, গিয়া পরামর্শ নেন, এটা সব থেকে ভালো হবে। আর আমি ফেসবুকে নতুন একটা পেজ খুলছি Himel farming নামে, যদি আপনাদের ই হয় ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই ভালো থাকবেন আর দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।